এমপিও ভুক্তির দাবিতে রাজধানীর প্রেসক্লাবের সামনে সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনরত নন এমপিও শিক্ষক কর্মচারীরা। প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। আন্দোলনরত শিক্ষকরা জানান, সরকারের পক্ষ থেকে বারবার দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হলেও বাস্তবায়ন করা হয়নি। তাই শিক্ষকরা আবারও আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। রাস্তায় টানা অবস্থান করার কারণে গরমের কারণে বেশ কজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন বলেও জানা গেছে। এ বিষয়ে আরও জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদ শরীফ। শরীফ, আপনি তো সকাল থেকে অবস্থান করছেন, সেখানে আন্দোলনকারীদের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, তারা কি বলছেন?
আসলে তারা এখন প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাস, সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। কারণ গত বছর তারা এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তি করার দাবিতে আন্দোলনে নেমেছিলেন, অনশনও করেছিলেন। এরপর তাদেরকে প্রধানমন্ত্রী কার্যালয়ে তাদের প্রতিনিধি দলকে ডেকে নেওয়া হয়েছিল এবং সেখানে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তাদের যে দাবি বা তাদের যে দাবিতে তারা অনশন করেছিলেন সেই দাবি মেনে নেওয়া হবে এবং ৫,০০০-এর উপরে নন এমপিও প্রতিষ্ঠান এমপিও ভুক্তি করা হবে। তবে এই এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত সেই প্রতিশ্রুতির কোনো প্রতিশ্রুতি বাস্তবায়নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এ কারণে আবারও গত মঙ্গলবার থেকে তারা আন্দোলনে নেমেছেন। মূলত গত মঙ্গলবার থেকে তারা প্রেস ক্লাবের সামনে এক অবস্থান নিয়েছিলেন। এরপর গতকালকে তারা একটি মিছিল সহকারে প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি দিতে, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে তারা রওনা হয়েছিলেন। তখন এই কদম ফোয়ারা এলাকায় police তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় এবং যখন গতকালকে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, এরপর থেকে তারা এই সড়কে অর্থাৎ প্রেস ক্লাবের সামনের সড়কের একটি অংশে তারা অবস্থান নিয়েছে এবং গতকাল বেলা ১২টা নাগাদ থেকে এখন পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করে তারা এখানে অবস্থান করছেন। এখন এই সড়কে অবস্থান নেওয়ার ফলে এই সড়কের যে যানবাহন রয়েছে সেসব যানবাহন বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছে। আর এখন তারা যে দাবিটি তুলছেন যে গত বছর প্রধানমন্ত্রী তাদের যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস এখন শুধু বাস্তবায়ন করতে হবে। এখন তারা আশ্বাসে থাকতে যাচ্ছেন না। এখন তারা যে বিষয়টি বলছেন যে সরকারের বিভিন্ন মহল থেকে, মন্ত্রণালয় থেকে তাদের প্রতিষ্ঠানে জরিপও করা হয়েছিল গত বছর এবং সেই জরিপে তারা অনেকটা আশা সঞ্চার হয়েছিল, যেহেতু সরকারের পক্ষ থেকে জরিপ করা হয়েছে এবং আশ্বাস পেয়েছে, এই কারণে তারা দীর্ঘদিনের যে তাদের দাবি সেই দাবি বাস্তবায়ন হতে চলছে। তবে এখন পর্যন্ত সেটি বাস্তবায়ন না হওয়ার কারণেই মূলত এখন তারা রাস্তায় নেমেছেন। তারা চাচ্ছেন যে যে পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের যে আন্দোলন সেই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই সড়কে অবস্থান নিয়ে তারা বলছেন যে মূলত তারা চাচ্ছেন না যে যানবাহন চলাচল ব্যাহত হোক, তারা তাদের দাবি মেনে নিতে সরকারের প্রতি বারবার দাবি জানাচ্ছেন। দাবি মানা হলেই তারা এই সড়ক থেকে সরে যাবেন।